সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারীপাড়া গ্রামের আবু সাইদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। এটি একটি বাণিজ্যিক খামার। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে যে ছাগল দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সবগুলোই আবু সাইদ ভাইয়ের নতুন সংগ্রহ। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন নাকি?
জি আজকে বিশ পিস।
আজকে সংগ্রহ কত ভাই? বিশ পিস সংগ্রহ। আচ্ছা আচ্ছা, দেখতে পেলাম মোটামুটি বেশ কালারফুল।
জি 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 আজকে অনেক নতুন কালেকশন আছে।
আচ্ছা, আজকে সংগ্রহ কিন্তু বেশ কালারফুল নাকি ভাই?
জি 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 গত
আচ্ছা, একটু ছোট আকারে বর্তমান যে ছাগল আপনার সংগ্রহ রয়েছে সেগুলোর দাম দর সম্পর্কে তার সময় একটু জানাবেন।
জি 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, এই মাঝখানে শুরু করি। একটা বাচ্চা চলে গেছে এবার সম্ভবত।
জি জি জি
আচ্ছা, এই কালারফুল বাচ্চা দুইটা কোন জাতের ভাইয়া? এই দুইটা
এই দুটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
সংমিশ্রণ করা, এগুলো কি এক মায়ের?
জি জি দুইটাই খাসির বাচ্চা না, আলাদা আলাদা মায়ের।
আলাদা মায়ের, কালার কম্বিনেশন মোটামুটি কাছাকাছি আছে।
জি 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 দুইটা খুব হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো, দুই চার দিন কম বেশি।
তিন মাসের, দুই চার দিন কম আর বেশি হবে। আচ্ছা আচ্ছা, এই জোড়া দাম কেমন আসে ভাই?
জি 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 এই দুইটা মিলে যদি কেউ নেয় একসঙ্গে ছাব্বিশ দাম,
আচ্ছা, জোড়া যদি কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ, একদম ছাব্বিশ।
দরদাম করার কোনো অপশন থাকছে না, ক্যারিং কস্ট আর বিকাশ কস্টটা কিন্তু এর মধ্যেই দিয়ে দিবে ভাইয়া।
না জি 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 দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে কি আছে ভাই একটু দেখাই ছোটো আকারে।
যে এখানে একটা খাসির বাচ্চা আছে, তোতার, তোতার ক্রস হাই কোয়ালিটির।
খাসির বাচ্চা আছে। আচ্ছা, সুন্দর কোয়ালিটির খাসির বাচ্চা। আচ্ছা, যেগুলো দেখতে পাচ্ছেন না সেগুলো সবগুলো কিন্তু ক্রস।
জি
হ্যাঁ, তারপরে কিন্তু মোটামুটি মানে কম বেশি আছে।
জি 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 হাই কোয়ালিটির ক্রস।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন।
জি জি ওদের ব্যান্ডটা দেখেন, পাঞ্চ দেখেন।
এটা কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা, পাঁচ ভালো আছে।
জি এটা সাড়ে তিন মাস।
এটা বর্তমান বয়স কেমন চলে? সাড়ে তিন মাস বয়স চলে।
জি জি জি
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা খাসি না পাটি ভাই?
এটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা। আজকে মোটামুটি কিন্তু খাসির বাচ্চা অনেকগুলো আছে।
জি জি
হ্যাঁ, কারণ গত গত প্রতিবেদনে অনেকে খাসি চাইছিল।
হ্যাঁ খাসি পাঠি পাঠা সব মিলিয়েই আছে ইনশাল্লাহ।
ভাই এটার দাম কেমন আসে?
জি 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 এটা একদম চোদ্দো।
ফিক্সড প্রাইস চোদ্দ হাজার টাকা।
জি জি চোদ্দো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে সুন্দর বাচ্চা আছে। আচ্ছা, খাসির বাচ্চা।
জি এই বাচ্চাটাও খাসির বাচ্চা। জি জি এটা শিরোহী তোতার ক্রস।
আচ্ছা, কোন জাতের ভাই? শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস বাচ্চা।
জি জি এটা চার মাসের কাছাকাছি বয়স।
আচ্ছা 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 আচ্ছা, ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে না? হ্যাঁ আচ্ছা, এটা দরদাম কেমন আসে?
জি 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 এটা একদম বারো।
একদম বারো হাজার টাকা।
জি জি যে এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস।
আচ্ছা, ওই রেড কালারটা, এ তো রেড কালার না, ডিপ চকলেট কালার। আচ্ছা আচ্ছা, যমুনা পাড়ি তোতার সংমিশ্রণের ক্রস মেয়ে বাচ্চা।
জি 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 মেয়ে বাচ্চা।
এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স চার মাস।
চার মাস চলে। মানে আজকের বাচ্চাগুলো মোটামুটি সবগুলো একটু বড় বয়সী বাচ্চা।
যে দু চার দিন কম বেশি চার মাস।
হ্যাঁ আচ্ছা, ভাই এটার দাম কেমন আসে?
জি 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 এটা একদম বারো।
একদম বারো হাজার টাকা।
জি
আচ্ছা, যেটা যে যে টাকাতে কিনছে না সেখান থেকে সামান্য কিছু লাভ করে কিন্তু আজকে বলছে। হ্যাঁ, কারণ ভাই আমাকে বলছে যে আজকে সামান্য লাভে দর্শকদের উপহার দিবে।
জি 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 জি
আচ্ছা, এ এ দুটো কথা ভাই
জি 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 এটা এই দুইটাই পাঠার বাচ্চা। এটা হচ্ছে বিটল তোতার সংমিশ্রণের ক্রস পাঠার বাচ্চা।
সংমিশ্রণের কস্ট পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ মাস প্লাস।
জি জি বয়স সাড়ে পাঁচ মাস প্লাস।
এটা বড় বাচ্চা না ভাই?
জি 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 জি
অনেক বড় বাচ্চা। এই কালো বাচ্চাটার দাম কেমন আসে ভাই বিটল?
জি দাম দর না, একদম যেহেতু চলেছে উনিশ হাজার পাঁচশো টাকা দাম।
উনিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস পাঠার বাচ্চা।
জি জি ফিক্সড প্রাইস।
আচ্ছা, ওই সুন্দর মুখের বাচ্চাটা।
ক্যারিং খরচা বিকাশ খরচা সম্পূর্ণই আমার।
আচ্ছা আচ্ছা, ক্যারিং কস্ট এবং বিকাশ খরচটা ভাই দিয়ে দিবে।
জি এটা পাঠার বাচ্চা।
আচ্ছা, পাঠা বাচ্চা, এটা কোন প্রজাতি?
জি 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 জি, এটা তোতা, বেলচা তোতার ক্রস, হান্ড্রেড না, একেবারে হান্ড্রেড না, তবে হান্ড্রেড বলা যাবে, একবারে হাই কোয়ালিটির ক্রস।
তোতা? আচ্ছা আচ্ছা, বেলচা তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, মানে তথ্যটা কিন্তু ভালো উল্লেখ করছে, হ্যাঁ সত্য উল্লেখ করছে, কারণ দেখেন কোয়ালিটি দেখে বুঝতে পারছেন।
জি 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 জি,
এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা পাঁচ মাস প্লাস, সাড়ে পাঁচ মাসের মতো।
সাড়ে পাঁচ মাসের মতো, বড় বাচ্চা।
যে দুই চার দিন কম বেশি হতে পারে। জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে দাম দাম কেমন আসে?
এটার দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একদম।
ছাব্বিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
জি জি, ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বাচ্চাটা হচ্ছে পেছন দিকে সাদা কালার, সামনের দিকে চকলেট কালার, কালো, সরি কালো, তবে কিন্তু এটা কোয়ালিটি ভালো আছে, দেখেন গলা ঝুল টুল ভালো।
জি জি, হাই কোয়ালিটির, এগুলো খামারের জন্য নিতে পারে।
আচ্ছা আচ্ছা, খামারের জন্য তো মূলত প্রযোজ্য হবে এগুলো।
জি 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 যে এই বাচ্চাটাও তোতার ক্রস, এটাও বেলচা তোতার ক্রস, পাঠার বাচ্চা।
এই বাচ্চাগুলো বাকি আছে, দুইটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা, বেলচা তোতার ক্রস।
জি জি, এটাও হাই কোয়ালিটির,
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন আছে ভাই?
জি, এই বাচ্চাটার দাম দর একদম সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, দরদামে অপশন থাকছে না কিন্তু।
জি, ফিক্সড প্রাইস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কেয়ারিং খরচা, বিকাশ খরচাটা আমি দিয়ে দেবো।
এই যে বাচ্চা, পেঁচার মতো বাচ্চা একটা।
যে এই বাচ্চাটা অনেকদিন পর পাওয়া গেছে, এটা হচ্ছে পাকিস্তানি গোলাপি জাতের ক্রস জাতের, হান্ড্রেড না।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানের গোলাপি, তবে ক্রস এটা।
জি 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 জি, তবে হাই কোয়ালিটির খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না খাসি ভাই? খাসির বাচ্চা। মোটামুটি আছে খাসি অনেকগুলো আছে, হ্যাঁ দেখে শুনে আপনি নিতে পারেন এখান থেকে।
জি,
এটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস। আচ্ছা আচ্ছা, মানে আজকের বাচ্চা সবগুলো শক্তপোক্ত বাচ্চা।
জি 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 জি, এই বাচ্চাটা একদম সতেরো।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে ভাই। ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস সতেরো হাজার টাকা।
জি জি জি, সতেরো, খাসির বাচ্চা।
যদি কেউ দরদাম করতে চান দরদাম করার অপশন নেই কিন্তু। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
না, দাম দর করার অপশন নাই।
এরপরে আরও বাচ্চা আছে, দেখা দিই।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, এটা হচ্ছে যে বিটল তোতার সংমিশ্রণে ক্রস।
জি, বিটল এবং তোতার সংমিশ্রণে ক্রস বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
জি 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 জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বর্তমান বয়স সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি, এটা একদম বারো।
দরদাম কেমন আছে ভাই এটা? একদম বারো হাজার টাকা। আচ্ছা, ধন্যবাদ।
জি জি জি,
দাম দর সম্পর্কে বিস্তারিত জানা দিচ্ছি, হ্যাঁ দরদাম করার অপশন থাকছে না, যারা কিনতে আগ্রহী তারাই মাত্র শুধুমাত্র ফোন দিন আগে।
এটা বাঘা তোতার ক্রস, মেয়ে বাচ্চা।
বাঘা তোতার ক্রস, মেয়ে বাচ্চা। আচ্ছা, বাক্সাবার চার মাস প্লাস।
জি জি, বয়স চার মাস প্লাস।
আচ্ছা, ভিডিওতে যা দেখাচ্ছি সে কিন্তু জেনুইন।
জি, দাম একদম পনেরো, পনেরো।
হ্যাঁ, একদম পনেরো হাজার টাকা।
জি জি জি
আচ্ছা, ধন্যবাদ। ওই বড় বাচ্চা নিয়েছেন তো, পাঠা বাচ্চা, কোন প্রজাতির ভাই?
যে এটা হচ্ছে পাঠার বাচ্চা। জি জি জি, এটা তোতার ক্রস, যমুনাপাড়ি, মানে যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস, তবে হাই কোয়ালিটির, মানে তোতার পার্সেন্টটা ভালো পাইছে।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা, জি, বাচ্চাটা কিন্তু হাই কোয়ালিটি, পর্যায়ক্রমে বড় হলে এটা কিন্তু আরও ভালো মান চলে আসবে। হ্যাঁ, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি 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 জি, এটা বর্তমান বয়স সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস চলে। আচ্ছা আচ্ছা, মোটামুটি শক্তপোক্ত এবং হাই কোয়ালিটির বাচ্চা কিন্তু।
জি জি জি,
হ্যাঁ ভাইটার দাম দর কেমন আসে?
এটা একদম বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো।
একদম বিশ হাজার পাঁচশো।
জি, না অপশন নাই, বিশ হাজার পাঁচশো একদম।
আচ্ছা, দরদাম করার অপশন থাকছে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরও বাচ্চা দুইটা তিনটা আসছে, দেখা দিই।
যে এটাও পাঠার বাচ্চা, এটাও তোতার ক্রস।
কোন জাতের ভাই এটা? তোতার ক্রস, পাঠার বাচ্চা।
জি জি জি, একেবারে শর্ট ফেস আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এটার মুখ কিন্তু একবার ছোটো ছোটো মুখের না?
জি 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 যে এটা বয়স চার মাস প্লাস।
আচ্ছা, কালার কম্বিনেশনটা হচ্ছে ডিপ। চার মাস প্লাস চকলেট কালার।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
যে এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস, আঠারো হাজার টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা বাদ দিয়ে দিলাম, আঠারো একদম। জি
এই পাশে দুটো বাচ্চা আছে কোনো মেয়ে বাচ্চা, কোন জাতের ভাই?
যে এটা মেয়ে বাচ্চা। জি জি, এটাও তোতার ক্রস, বিটল তোতার সংমিশ্রণে ক্রস।
তোতার সংমিশ্রণে মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, তবে এটা মনে হয় শিরোহী সামান্য মিশ্রণ থাকতে পারে।
জি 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 যে হালকা মিশ্রণ আছে।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি জি, এটা বয়স সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
র বাবা, এটা একদম বারো হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন আছে ভাইয়া? একদম বারো হাজার টাকা, দরদাম করার কোনো অপশন থাকছে না। হ্যাঁ, ফিক্সড প্রাইসে বেঁচে কেনা হচ্ছে।
না, অপশন নাই।
হরিয়ানা ক্রস।
যে হরিয়ানা ক্রস জাতের, তবে ফোল্ডিংটা হান্ড্রেড পার্সেন্ট আসছে।
আচ্ছা, ফোল্ডিং আছে না? এই যে হ্যাঁ, ফোল্ডিং ভালো আছে, কারণ লেন্থ তো মোটামুটি বড়ই, খারাপ না।
জি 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 মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। আচ্ছা, কোয়ালিটি দেখলে বোঝা যাচ্ছে এটা মোটামুটি কোয়ালিটি ভালো আছে, অনেক সুন্দর কোয়ালিটি দেখেন, সেও ভালো না ভাই? আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি সেও সুন্দর মাশাআল্লাহ। এটা সাড়ে তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি।
সাড়ে তিন মাস প্লাস চার মাসের কাছাকাছি।
জি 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 এই বাচ্চাটা একদম পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা একদম।
এটা দরদাম কেমন আসে ভাই? একদম পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু কোয়ালিটি সব দিক দিয়ে দেখা দিলাম।
জি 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 জি
ছাগল যেগুলো ছিল একটা ধরে আপনাদের দেখালাম, পাশাপাশি দরদাম সম্পর্কে জানালাম। আর এই ভিডিও যেহেতু ফেসবুক এবং ইউটিউব চ্যানেল দুই জায়গাতে যাবে, তো সেখান থেকে যে প্ল্যাটফর্ম থেকে দেখবেন আপনারা অবশ্যই ভাইকে সরাসরি ফোন দিয়ে ছাগল ক্রয়ের জন্য যোগাযোগ করে নেবেন। তো ভাই ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে।
জি ভাইজান, জি অবশ্যই অবশ্যই।
সে বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।